Hello friend, welcome back to my channel Sampa's রুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, দেরি না করে চটপট দেখে নাও আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির যত কাজকর্ম ছিল সব কিন্তু গুছিয়ে নিয়েছি। তারপর কিন্তু সোজা ফুল তুলতে চলে এসেছি। বাড়ির সামনে একটা ফুল গাছ আছে, তো সেখানে অনেকটাই গোবিন্দ জবা ফুল ফুটেছে, সেটা তোলার জন্য চলে এসেছি। তো ফুল টুল নিয়ে এখন আমি ঠাকুর ঘরে যাচ্ছি। ঠাকুর ঘরে ফুল টুল রেখে তারপরে সোজা কিচেনে চলে এসেছি। তো আজকে ছেলে স্কুল আছে, সকাল সোয়া আটটার দিকে স্কুলে যাবে, তো সেজন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে টিফিন টিফিন করে তারপর কিন্তু আমি ছেলেকে স্কুলে দিতে গিয়েছিলাম। আর ছেলের কিন্তু আজকে অ্যাসেম্বলি আছে, মর্নিং ইউনিভার্সাল যে প্রেয়ারটা হয় সেটা কিন্তু আজকে ও করবে। তো ফার্স্ট টাইম ও করবে, সেজন্য কিন্তু আমি একটু ক্যাপচার করেছি, তো তোমাদের একটু শুনিয়ে দিলাম।
All my thoughts and actions and ask Him to bless me during his day.
আমার ছেলে কিন্তু বলছে, দেখো শুনতে পাচ্ছ তো, ছেলের সঙ্গে সঙ্গে কিন্তু বাকিরা বলছে।
Help me so that I may know, love, serve you, and eternally happy with you in heaven. Our Father in heaven, holy is your name. Your kingdom come, your will be done on earth as it is in heaven. Give us today our daily bread. Forgive us our sins as we forgive those who sin against us.
ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আবার কাজে লেগে পড়েছি। সকালবেলা মোটামুটি বিছানাটা গুছিয়ে গিয়েছিলাম, কিন্তু ভালো করে ঘরটা ঝাড়া হয়নি, সেজন্য কিন্তু এসে আবার ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি।
Lord Jesus.
আর আজকে ঘরটা একটু মুছে নেব, তো সেজন্য মোছার আগে ভালো করে একবার ফ্রেশ করে মুছে ঝেড়ে না নিলে কিন্তু মোছার সময় কিন্তু নোংরাগুলো ভেসে ওঠে, সেজন্য কিন্তু ভালো করে একবার ঝেড়ে নিতে হয় মোছার আগে, তারপরে কিন্তু মুছে ফেলতে হয়। তো আমি এখন টোটাল ফ্লোরটাই হচ্ছে মুছবো। আমাদের বেডরুমটা হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের যে সিঁড়ি ঘরের যে রুমটা আছে সেখানে আমি পরিষ্কার করছি। আর আমার ড্রয়িং রুমটাও একটু মোছা হয়ে গেছে। তো মোছা হয়ে যাওয়ার পর কিন্তু আবার জামা কাপড় কাচতে হবে। প্রচুর জামা কাপড় যেগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো এখন কেচে দেবো। তো এগুলো আমি এখন কাচছি।
জামা কাপড়গুলো ধুয়ে আমি ছাদে চলে এসেছি। তো ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে যেহেতু প্রচণ্ড রোদের তাপ, সেজন্য কিন্তু চটজলদি জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর কিছু শীতের জামা কাপড় ছিল সেগুলোও কিন্তু ধুয়ে দিয়েছি। আর এক্সট্রা জামা কাপড় যেগুলো ছিল সেগুলো সবটাই আজকে ধুয়ে দিলাম। আর এখন তো গরম পড়েছে, এখন ডেলিটা ডেলি না ধুয়ে দিলে কিন্তু একদমই ভালো লাগে না, সেজন্য কিন্তু আমি ডেলিটা ডেলি ধুয়ে দেওয়ারই চেষ্টা করি। তো এখানে এসে দেখো একটু দাঁড়িয়েছি। দুদিন আগে কিন্তু হালকা একটু বৃষ্টি হয়েছে, এর ফলে দেখো গাছগুলো একদম সবুজ হয়ে গেছে। গাছের পাতায় পাতায় যে ধুলোগুলো ধুলোগুলো পড়েছিল সেগুলো কিন্তু সব কিন্তু একদম ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর আমার এই গাছটা কিন্তু বৃষ্টির জল পেয়ে কিন্তু একটু ভালো হয়েছে আর ফুল দেওয়া শুরু করেছে। এই অপরাজিতা গাছটাতে কিন্তু নীল কালারের ফুল হয়, ফুলগুলো কিন্তু খুব সুন্দর। তো আমি কিন্তু তারপর জামা কাপড় মেলে দিয়ে স্নান সেরে কিন্তু আমি আবার আমার গোপুসোনার পুজোটা দেওয়ার জন্য চলে এসেছি। আমার গোপুসোনার পুজোটা দিচ্ছি। তোমাদের সকালবেলা দেখালাম যে আমার যে এই যে গাছটা আছে, গোবিন্দ জবার গাছটা আছে, এই গাছটা কিন্তু তো অনেক অনেক ফুল হয়। আমাদের যেমন পুজো চলে তেমন কিন্তু আশেপাশের বাড়িগুলোতেও কিন্তু এই ফুল দিয়ে পুজো চলে। তো যাই হোক, পুজো দিয়ে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তো আমি ব্যালকনিতেই আছি এখন, নিচে যাইনি। তো আমাদের এখানে যে আমার কি ইলেকশন হচ্ছে, তো ইলেকশনের যারা আর কি প্রার্থী তারা কিন্তু দেখো পদযাত্রা করছে। তারা কিন্তু ভোট প্রচারের জন্য দেখো সবাই দল বেঁধে যাচ্ছে। তো এটা কিন্তু আমি দেখার জন্য ব্যালকনিতে বসে আছি। তো দেখো তোমাদের সঙ্গেও কিন্তু এটা শেয়ার করলাম। এই দেখো প্রচুর গাড়ি যাচ্ছে, আর যে যে প্রার্থী দাঁড়িয়েছে সে প্রার্থী কিন্তু আগে চলে গেছে, আর পেছনে দেখো বাইক বাহিনী। আর ইলেকশনের আগে কিন্তু এইরকম প্রত্যেকবারই দেখা যায়। তো রাস্তাটা কিন্তু একদম জ্যাম হয়ে গেছে। দেখো আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে কিছু লোক, তারা যেতে পারছে না। আর ভোট প্রচারের আগে কিন্তু এরকমভাবে সবাই আর কি ভোট প্রচার করে থাকে। কিন্তু ভোট যখনই সে বেশি হয়ে যায়, বেরিয়ে যায়, তখন কিন্তু আর এদের টিকিট নাগাল পাওয়াও যায় না। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার কিন্তু খুব ভালো লাগছে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এরকমভাবে আর কি রাস্তা বুক করে কিন্তু এই শোভাযাত্রা মানে ভোটযাত্রা আর কি বলি আর তোমাদেরকে হচ্ছিল, প্রচার ভোট প্রচার হচ্ছিল। তো দেখো গাড়ি, এত গাড়ি যাচ্ছে, মানে কি বলি। যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো এখন আবার দুপুরকার রান্নার আয়োজন করতে হবে। তো আজকে সিম্পল মেনু হবে, আজকে হচ্ছে মানে হালকা খাবারই করব। কালকে আমাদের মাটন হয়েছে, সেজন্য কিন্তু আজকে হালকা করবো। আর ছেলের কিন্তু এই দেখো আলু যে ভাজছি সেটা কিন্তু খেতে খুব ভালোবাসে, তো সেজন্য একটু করবো আলু ভাজা। তার সঙ্গে দেখো তোমাদের দেখিয়ে দেবো কি কি করছি। আর এই যে গরম পড়েছে এখন, কিন্তু প্রত্যেক দিনই কিন্তু কি রান্না করব কি খাবো এটা নিয়ে কিন্তু একটা টেনশন কাজ করে সব সময়। আর খাওয়া দাওয়া যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু মনও ভালো থাকে না। তো যাই হোক, আর প্রত্যেক দিনই তো তুমি মাছ মাংস এগুলো তো ডেলি যতই খাও না কেন কিন্তু রেগুলার প্রত্যেক দিনই কিন্তু আর তো মাছ মাংস খাওয়া হয় না। তো মাঝে মধ্যে কিন্তু একটু ডাল নিরামিষ খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই গরমের মধ্যে লেবু দিয়ে ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে করেছি দেখো মুসুর ডাল করেছি, আলু ভাজা করেছি, আর সজনে ডাঁটা দিয়ে একটু সর্ষে দিয়ে হালকা একটু মাখা মাখা চচ্চড়ি করেছি। আর তার সঙ্গে করেছি কিন্তু একটু ওই কোয়াশ দিয়ে ঘন্ট। আর আজকে সকালবেলা দুধটা দিয়েছে, তো বুঝতে পারলাম না, দুধটা যখন জাল দিচ্ছিলাম তখন কিন্তু দুধটা কিন্তু একদম ফেটে গেছে, ছানা হয়ে গেছে। তো আজকে ছেলের কিন্তু সন্ধ্যাবেলা দুধটা কিন্তু আর খাওয়া হবে না, রাত্রে দুধ ভাত খায় সেটাও কিন্তু হবে না। তো যাই হোক কিছু একটা করতে হবে। তো যাই হোক সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু সন্ধ্যাবেলা আবার মেলায় চলে এসেছি। তো মেলায় এসে একটু ঘোরাঘুরি করছিলাম, আর ভিডিও কিন্তু করতে পারিনি তেমন, যতটুকু পেরেছি। আর এই দেখো এই যে এখানে যে নৌকা বিলাসটা আছে সেখানে কিন্তু আমার ছেলে আর হাজব্যান্ড দুজনে উঠেছে। তো আমাকে বলল, আর আমার কিন্তু দোলনাতে ওঠা একদমই ভালো লাগে না। আমার কিন্তু ছোটোর থেকেই কিন্তু মানে ভয়টা মনের মধ্যে গেঁথে আছে, সেটা কিন্তু বের করতে পারিনি। তার জন্য কিন্তু এগুলোতে আমি উঠি না, এগুলো থেকে অনেকটাই দূরে থাকার চেষ্টা করি। তো এখন ছেলের জন্য কিন্তু অনেক সময় উঠতে হয়, কিন্তু আমি কিন্তু একদমই উঠি না। আর এগুলোতে তো উঠি না, আর যেটা আছে এই যে টয় ট্রেন টাইপের যেগুলো হয় সেটাতে কিন্তু উঠি। আর প্রত্যেকবার মেলাতে এসে নাগরদোলায় না উঠলে কিন্তু ভালো লাগে না। ছেলের কিন্তু বায়না আবদার, সেজন্য কিন্তু ওর আবদারটাকে মেটানোর জন্যই কিন্তু সঙ্গ দিতে হয়। তো এখানে দেখো আমার হাজব্যান্ড আর ছেলে আছে, ওই যে পিঙ্ক কালারের যে দেখতে পাচ্ছ ড্রেসটা, সেটা কিন্তু আমার হাজব্যান্ড আর ছেলেকে নিয়ে মাঝখানে বসেছে। বসেছিলাম, বলেছিলাম যে সাইডে না বসতে, সাইডে কিন্তু বসলে পরে কিন্তু মানে খুব মানে একটু মানে কি বলি তোমাদেরকে, সাইডে বসার চাইতে মিডিলে বসলেই কিন্তু সব চাইতে ভালো হয়। আর এই নৌকা বিলাসটা যখন একদম উপরে ওঠে তখন কিন্তু মাথাটা একটু ঘোরার চান্স থাকে, সেজন্য আমি বলে তারপর কিন্তু ওদের মাঝখানে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এরকমভাবে আজকের দিনটা কাটলো। আর অনেক দিন পরেই তো আবার চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে।